পঁচিশ তারিখ মানে আজকে হলো ছাব্বিশ পঁচিশ তারিখ অ্যাকচুয়ালি আমার এজেন্সি যে চেয়ারম্যান পদ থেকে আমার রেজিগনেশন পঁচিশ তারিখে আমি আমাদের মাননীয় মন্ত্রী ফেরা রাখুন পাঠিয়ে দিয়েছে এবং সেটা আমি আমাদের কর্পোরেশনের কমিশনার ম্যাম তো আমার কপি পাঠানো আছে তো বেসিক্যালি সম্পূর্ণ ব্যক্তিগত কারণের জন্য আমি এটা একটা সিদ্ধান্তে আপনারা জানেন এর আগেও আমি একবার রেজিগনেশন দিয়েছিলাম তখন সেটার যে কোনো কারণেই হোক সেটা অ্যাকসেপ্টেড হয়নি তো এবারে আমি রেজিগনেশন দিয়েছি এবং সেটা আমি মাননীয় মন্ত্রীর কাছে আমাদের দপ্তরের মন্ত্রীর কাছে পাঠিয়ে দিয়েছি এবং আমি ওনাকে অনুরোধ করেছি যেন সেটা গৃহীত হয় বা সেটা অ্যাকসেপ্ট করা এটাই বল দেখুন এটা আমি আবারও বলছি এটা সম্পূর্ণ আমি ব্যক্তিগত রিজন ব্যক্তিগত কারণে আমি এটা ছেড়েছি ব্যক্তিগত মানে ব্যক্তিগতই হবে এখানে আর কোনো রিজনের মধ্যে আমি যাব না বাট একটাই কারণ হচ্ছে এটা আমার সম্পূর্ণ পার্সোনাল রিজনের জন্য আমি ওই টোয়েন্টি ফিফথে এই চিঠিটা এটা আমি কাটিয়ে দিয়েছি এটা থেকে ভালো যে দেখুন আমার কাছে কোনো ইঙ্গিত কিছু নেই আমি একটাই কথা বলবো যে আমাদের হাওড়ায় আপনারা দেখেছেন খুব বৃষ্টি হয়েছে এবং এই প্রবল বৃষ্টির মধ্যেও এবারে হাওড়া শহরে সেভাবে ওয়াটার লগিং আমাদের কিন্তু আমরা দেখিনি জল দাঁড়িয়েছে খুব দ্রুত জল নেমে গেছে এটা সাধারণ মানুষও দেখেছে আমাদের সময় আমরা ওলা যে প্রকল্প দীর্ঘদিন সাত আট বছর আটকে ছিল সেই প্রকল্প আমাদের সময় আমরা সেটাকে চালু করেছি আমাদের এই বোর্ডের টেনিওরে আমরা শালকিয়া ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের যে প্রজেক্ট সেই প্রজেক্ট আমাদের এই বোর্ডের টেনিওরে আমরা শুরু করেছি অতএব আমাদের এই চার বছর প্লাস প্রায় সাড়ে চার বছরের কাছাকাছি যে আমাদের টাউনের সেখানে আমরা আমাদের মতো মানে এবং আমি ব্যক্তিগতভাবে আমার সাধ্যমতো চেষ্টা করেছি সমস্ত কাজ করার এবার দেখুন পুরসভার তো সব কাজ একবারে করে দেওয়া সম্ভব না আমাদের অনেক রেস্টুরেন্ট ছিল আমাদের ফাইন্যান্সিয়াল রেস্টুরেন্ট ছিল আমাদের ম্যান পাওয়ার ছিল তার মধ্যেও আমরা ম্যাক্সিমামটা সর্বোচ্চটা আমরা করেছি এবং এখন আমার কোনো পার্সোনাল রিজনের জন্যই আমি এটা দায়িত্ব পেরেছি আমার কাছে কোনো নির্দেশ কোনো কিছু নেই এই মুহূর্তে আমি আমার ব্যক্তিগত কারণে জাস্ট এটাকে মানে এই দায়িত্ব থেকে আপাতত আমি অব্যাহতি আমি একটু আশঙ্কা করেছি জানাতে شويه দিতে করতে আমার সংখ্যা আশঙ্কা এখানে কোনো ব্যাপার নেই কারণ আমার যদি আশঙ্কা বা এইসব নিয়ে থাকতো তাহলে তো আমি এক দেড় বছর আগে আমি রেজিনেশন দিতাম তো এটা নিয়ে আমার সংখ্যা বা আশঙ্কা কিছুই ছিল না আমি তখনো আমার মনে হয়েছিল কিছু আমি চেয়ার রেজিনেশন দিয়েছিলাম এখনো আমার ব্যক্তিগত কারণের জন্যই আমি রেজাইন ভাইস চেয়ারম্যান দেখুন আমি আমারটা বলতে পারবো আমি তো অন্য কারোরটা বলতে পারবো না ভাইস চেয়ারম্যান রেজাইন করেছে সেটা আপনারা জানেন তিনি তার পদক্ষেপ পত্র পাঠিয়েছিলেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার তিনি বলতে পারবেন কিছু ব্যাপারে বা দলের কি নির্দেশ সেবনা ছিল আমার ক্ষেত্রে আমি বলতে পারি এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত সিদ্ধান্ত এই ব্যাপারে আমার কাছে কোথাও কোনো চাপ প্রেশার আমার কাছে কিছু ছিল না আমি একদম পার্সোনাল রিজনের এর জন্য এটা দেখুন আমি আমি আমার মাননীয় মন্ত্রীকে আমি রিকোয়েস্ট করেছি অনুরোধ করেছি যাতে এটা মানে অ্যাকসেপ্ট করা হয় গৃহীত হয় আমি আশা করব সেটা কারণ আমি একবার করেছিলাম আমি সেটা যে কোনো কারণেই হোক আমি সেটা অ্যাকসেপ্টেড হয়নি আমি এবার এবারে আমি ওই জন্য আমি অনুরোধ করেছি যাতে এই রেজিগনেশনটা অ্যাকসেপ্ট করা হয়